এই উত্তর দিনাজপুরের মাটি আমাদের রাজেশ তাপসেরও মাটি। নিশ্চয় মনে আছে দুই ছোট ছেলে যারা এই বাংলাতে বাংলা ভাষার শিক্ষক চেয়েছিলেন, বলেছিলেন আমাদের স্কুলে উর্দু পড়ার মতো ছাত্র নেই, উর্দু শিক্ষক দরকার নেই, আপনারা বাংলা শিক্ষক পাঠান। বাংলা ভাষার জন্য, বাংলা শিক্ষক চাওয়ার জন্য আমাদের দুই ভাই বুকে গুলি খেয়েছিল। তাদের মৃতদেহ তার বাবা মা দাহ করেনি, এখনো পুঁতে রাখা আছে। কেন? তদন্ত হবে, আমরা ছাড়বো না। আমাদের এই দুই ভাইকে যারা মৃত্যু দিয়েছে, যারা বুকের রক্ত নিয়েছে, প্রত্যেকটা রক্তবিন্দুর হিসাব যতক্ষণ না পর্যন্ত ভারতীয় জনতা পার্টি নিচ্ছে, আমরা থেমে থাকবো না, আমরা থামবো না, আমরা তাদেরকে জেলের ভিতরে ঢোকানোর ব্যবস্থা করব। আর আজকে সেই বাংলায় দিদিমণির পেয়ারের ভাই ববি হাকিম, তিনি বলছেন আমি স্বপ্ন দেখি এমন এক পশ্চিমবঙ্গের, যে পশ্চিমবঙ্গে ফিফটি পার্সেন্ট মানুষ, পঞ্চাশ শতাংশ মানুষ উর্দু ভাষায় কথা বলবে। ববি সাহেব, আপনার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে এবং সেই স্বপ্ন আগামী দিনে ভারতীয় জনতা পার্টির হাতে দুঃস্বপ্নে পরিণত হবে। আপনি স্বপ্ন দেখতে ভয় পাবেন, সেই ব্যবস্থা ভারতীয় জনতা পার্টি করবে। আমরা ক্ষমা করব না। আপনারা যতই চেষ্টা করুন যে উর্দু ভাষার মানুষ ফিফটি পার্সেন্ট হয়ে যাবে, ভারতীয় জনতা পার্টি তার বিরুদ্ধে লড়াই করবে।